আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের এই নতুন ভিডিও এবং নতুন সিরিজে, যেখানে আমরা শেয়ার মার্কেটে ট্রেডিং এবং Technical Analysis শিখব সম্পূর্ণ ডিটেলসে। আমাদের এই ইউটিউব চ্যানেলেই একের পর এক ভিডিও আপলোড করা হবে এবং একটা পুরো প্লেলিস্ট ক্রিয়েট করে দেওয়া হবে, যেখান থেকে আপনি একের পর এক ভিডিও চেক করে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। প্রথমে আমরা ইন্ট্রোডাকশন দেখে নিই। ইন্ট্রোডাকশন এখানে লেখা আছে যে বাই লো সেল হাই। এর মানে এর মানে হলো যে আমরা নিচে কিনবো এবং যখন শেয়ারের দাম ওপরে চলে যাবে তখন বিক্রি করব। এর মানে হচ্ছে আমাদের ভিউ ওপরের দিকে যাবে শেয়ারের দাম। তো যখন ভিউ আমাদের থাকবে যে শেয়ারের দাম ওপরের দিকে যাবে, এটাকে বলা হয় বুলিশ ভিউ। আর আমরা যদি এখানে ট্রেড নিই, সেই ট্রেডকে বলা হয় লং ট্রেড। আপনি হয়তো শুনেছেন যে অনেকেই বলে যে আমি লং করছি বা লং ট্রেড নিচ্ছি। এর মানে হচ্ছে যে ওই ব্যক্তি মনে করছে যে শেয়ারের দাম বাড়ছে, তাই কম দামে কিনছে এবং ওপরে যখন যাবে তখন বিক্রি করে দেবে। এখানে আমরা ফার্স্ট কি করি না, বাই ফার্স্ট করি আর সেল লেটার করি। প্রথমে এখানে কিনি আর এখানে বিক্রি করি। আর এই যে ট্রেড যে করব, যেটা আমরা যদি আমরা করি, এটাকে গোয়িং লং বলা হয়। গোয়িং লং মানে আমরা লং ট্রেড করছি, তাই হচ্ছে বলা হচ্ছে গোয়িং লং। তো আমরা এক্সাম্পল দেখি যে আমরা এই জিনিসটা এখানে আমরা চার্টে দেখতে পাচ্ছি কিনা। আমরা যদি দেখি, আমরা যদি এখানে লোতে কিনি, ফার্স্ট আমরা কি বাই লো, আমরা এই যে লোতে কিনলাম, সেল হাই, যখন হচ্ছে দাম বেড়ে গেল সেল হাই করলাম। তো আমাদের এখানে একটা ডিফারেন্স আসছে, কম দামে কিনলাম বেশি দামে বিক্রি করলাম, তো এখানে এটাই হচ্ছে আমাদের প্রফিট। এই জিনিসটা আমরা যদি আরও দেখি, বাই লো করলাম, সেল হাই করলাম, buy low sell high, buy low sell high. তো আমরা যে ডিফারেন্সগুলো পাচ্ছি, এখানে ডিফারেন্স, এখানে ডিফারেন্স, এখানে ডিফারেন্স, তো এটাই হচ্ছে আমাদের প্রফিট। ঠিক আছে, এটা যদি আমরা লাইভ মার্কেটে গিয়ে দেখি যে আমরা জিনিসটা দেখতে পাচ্ছি কিনা, তো এখানে যদি আমরা ধরি এটা লো আর এটা হাই, তাহলে আমরা এখানে প্রথমে আমরা কিনলাম, পরে বিক্রি করলাম, তো আমরা এখানে প্রফিট করতে পারলাম। এখানে কিনলাম, এখানে বিক্রি করলাম, এখানে কিনলাম প্রথমে, এখানে হাইয়ে গেলে বিক্রি করে দিলাম, লোয়ে কিনলাম, হাইয়ে বিক্রি করলাম, লোয়ে কিনলাম, হাইয়ে বিক্রি করলাম। তো এই জিনিসটা আমরা করতে পারছি, লোয়ে কিনলাম, হাইয়ে বিক্রি করলাম। এই জিনিসটা করে হচ্ছে আমরা প্রফিট বানাতে পারি। এবার কিভাবে করব, কি টেকনিক আছে, সেগুলো আমরা সব জানবো, কিন্তু আগে তো জানতে হবে যে আমরা কি করব আলটিমেটলি। আমরা এটাই করব যে লোয়ে কিনবো এবং ওপরে যখন শেয়ারের দাম চলে যাবে হাইয়ে বিক্রি করে দেব। এর উল্টোটাও আমরা করতে পারি, কি সেল হাই বাই লো, মানে প্রথমে আমরা বিক্রি করব, প্রথমে বিক্রি করব হাইয়ে এবং তারপরে আমরা লো আসলে, লোতে আসলে শেয়ারের দাম আমরা এখানে কিনবো। এটা কিভাবে সম্ভব যে আমাদের কাছে কোনো জিনিস নেই, সেটা আমরা প্রথমে আমরা বিক্রি করছি এবং তারপরে আমরা কিনছি?
এটা কিভাবে সম্ভব? এটাও সম্ভব। কিভাবে সম্ভব হচ্ছে না, যখন আমরা হচ্ছে সেল করছি, এখানে আমরা ব্রোকারের কাছ থেকে হচ্ছে শেয়ার নিচ্ছি, শেয়ার নিয়ে শেয়ার নিয়ে আমরা হচ্ছে ব্রোকারের কাছ থেকে ধার নিয়ে আমরা ওটাকে বিক্রি করছি প্রথমে। তো এখানে আমরা বিক্রি করলাম, ধরলাম এখানে আমরা বিক্রি করলাম। তো দিনের শেষে আমরা হচ্ছে এখানে কিনে আবার ব্রোকারকে ফেরত দিয়ে দিলাম। তো এটা করাই যেতে পারে যে প্রথমে ব্রোকারের কাছ থেকে ধার নিয়ে আমরা বিক্রি করে দিলাম এবং দিনের শেষে আমরা যখন হচ্ছে ক্লোজ করছি, তো লাস্টে আমরা কিনে শেয়ার কিনে আমরা ব্রোকারকে ফেরত দিয়ে দিলাম। তো এই জিনিসটাও আমরা করতে পারি। তো যখন আমাদের ভিউ থাকবে যে শেয়ারের দাম কমতে চলেছে, তো তখন আমরা এই জিনিসটা করতে পারি। যখন আমাদের ভিউ এরকম থাকবে তখন সেটা হচ্ছে আমাদের বিয়ারিশ ভিউ। তো এর বেশি সে আমরা যদি ট্রেড করি সেটাকে শর্ট ট্রেড বলা হয়। যদি আমরা এখানে বিক্রি করি, এটাকে বিক্রি করে এখানে যদি আমরা কিনে প্রফিট বানাই, এটাকে শর্ট ট্রেড বলা হয়। প্রথমে আমরা সেল হাই করছি, পরে আমরা হচ্ছে লোতে এসে কিনছি। তো এটা হচ্ছে এই যে ট্রেড আছে, এই ট্রেডের নাম হচ্ছে গোয়িং শর্ট। মানে কেউ যদি বলে যে আমি I am going short, এর মানে হচ্ছে যে ও বেশি দামে বিক্রি করছে, মানে হাই বিক্রি করছে এবং লো যখন আসছে তখন কিনছে। ক্লিয়ার হয়ে গেল। এই জিনিসটা আমরা চার্টে দেখতে পাই কিনা চেক করি। হ্যাঁ, চার্টে আমরা দেখতে পাচ্ছি এখানে হাই হাই বিক্রি করেছি, এখানে যখন আসবে লোতে তখন আমরা কিনতে পারি। এখানে হাই বিক্রি করলাম, এখানে লোতে আসলে কিনতে পারি। এখানে হাই বিক্রি করলাম, লোয়ে আসলে বিক্রি করতে পারি। এবং এটা যে ডিফারেন্স আসছে তো সেটাই হচ্ছে আমাদের প্রফিট। এখানে আমরা বিক্রি করলাম হাই, এখানে আমরা লোয়ে কিনতে পারি। তো এই টেকনিক কি আছে বা এটা আমরা বুঝবো কি করে যে এটাই হাই বা এটা হাই, এটা লো, এটা লো, বোঝার কি উপায় আছে? হ্যাঁ, বোঝার অনেক উপায় আছে, সেগুলো আমরা পরে জানবো। আমরা আগেই জানছি এটাই যে আমরা করবোটা কি আলটিমেটলি, মানে আমরা হচ্ছে বাই লোতে করব না বাই হাইতে করব, যদি বাই লোতে করি কোথায় বিক্রি করব, কোথায় কিনবো, সেই জিনিসগুলো আমরা তো না জানলে আমরা তো ক্লিয়ার থাকবো না। তো সেগুলোই আমরা হচ্ছে জানছি প্রথমে যে আমরা করবোটা কি। আমরা দুটো জিনিস করতে পারি, একটা হচ্ছে কি যে নিচে কিনে ওপরে বিক্রি করতে পারি, অথবা ওপরে বিক্রি করে নিচে কিনতে পারি। যদি আমরা ওপরে কিনে নিচে বিক্রি করি, এখানে কিনলাম, সরি এখানে বিক্রি করলাম ফার্স্ট, এবং এখানে আমরা হচ্ছে পরে বাই করলাম, তো আমাদের এই যে ট্রেডটা হবে সেটাকে শর্ট ট্রেডিং বলা হয়, শর্ট শর্ট বলা হয়। আর যদি আমরা হচ্ছে প্রথমে এখানে কিনলাম, প্রথমে বাই করলাম, আর পরে যদি গিয়ে এখানে বিক্রি করি, সেল করি, এটা হচ্ছে লং ট্রেড বলা হয়, লং ট্রেড। ক্লিয়ার?
এবারে আমরা হচ্ছে কি শিখব, আমরা যে এই যে সিরিজ বানাচ্ছি এখান থেকে আমরা কি কি শিখব। আমাদের মেন যে ফোকাস থাকবে, আমরা একটা মার্কেটে এজ বানাবো। এজ মানে কি না, আমরা যে অন্যান্য যে ট্রেডার আছে, আরও তো অনেক ট্রেডার আছে, তাদের থেকে আমরা কিভাবে আলাদা হতে পারি। যেমন সেবি ইনফরমেশন হিসেবে যে নাইনটি নাইন পার্সেন্ট ট্রেডার হচ্ছে মার্কেটে লস করে, যারা ট্রেডিং করে তাদের মধ্যে ninety nine percent trader loss করে। তো আমরাও তো সেই নাইনটি নাইন ট্রেডারের মতোই হতে পারি। তো আমরা কিভাবে আলাদা হব সেই নাইনটি নাইন পার্সেন্ট ট্রেডার থেকে, তো সেগুলোই আমরা শিখব। এবং একটা পজিটিভ এক্সপেক্টেন্সি রেট বানাবো যেটা হাই উইন রেট হবে। সেগুলো আমরা কি যা জিনিস সেগুলো আমরা ধীরে ধীরে যত ভিডিও আমরা আপলোড করব আমাদের এই চ্যানেলে সেগুলো সব হচ্ছে একের পর এক জানবো যে এই যে এক্সপেক্টেন্সি রেট কিভাবে আমরা হাই করতে পারি, এজ কি কি আমরা বানাতে পারি, সেগুলো সবই জানবো। এবার যেটা আমাদের একটু জেনে নিতে হবে যে ক্যান্ডেলস্টিক, অনেকেই হয়তো জানেন যে ক্যান্ডেলস্টিক কী এবং কিভাবে ব্যবহার করতে পারি। তো আমরা তবুও একবার একটু ডিসকাস করে নিই যে এটা এখানে আমরা যদি আমরা মার্কেটে দেখি তো আমরা দু ধরনের ক্যান্ডেল দেখতে পাবো। একটা হচ্ছে গ্রিন ক্যান্ডেল বা সবুজ ক্যান্ডেল, গ্রিন ক্যান্ডেল, আর একটা হচ্ছে রেড ক্যান্ডেল, একটা রেড ক্যান্ডেল। তো প্রথমে আমরা এই গ্রিন ক্যান্ডেলকে দেখি। গ্রিন ক্যান্ডেলের মাধ্যমে আমরা কি জানতে পারি না শেয়ারের দাম বেড়েছে। গ্রিন ক্যান্ডেলের যে এই যে নিচে যে বক্স একটা দেখতে পাচ্ছি, এই যে বক্স আছে, এই বক্সের হচ্ছে যে নিচের পয়েন্টটা, বক্সের নিচের পয়েন্টটা এটা হচ্ছে এখানে শেয়ারের দাম খুলেছিল। ধরলাম এটা একশো টাকায় খুলেছিল, এটা একশো টাকায় খুলেছিল এবং মার্কেট যখন বন্ধ হয় সেটা বন্ধ হয়েছে একশো দশ টাকায়। এক্সাম্পল হিসেবে ধরে নিচ্ছি একশো দশ টাকায় বন্ধ হয়েছে। তো কি হয়েছে, শেয়ারের দাম বেড়েছে। যখন এরকম শেয়ারের দাম বাড়বে এটার কালার হবে গ্রিন কালার, এবং ওই পার্টিকুলার দিনের ভেতরে শেয়ারের দাম যত ওপরে গেছিল সেটা হচ্ছে এই যে এতটা ওপরে গেছিল, এটা ধরলাম একশো পনেরো টাকা পর্যন্ত উপরে গেছিল, এবং যখন বন্ধ হয় তখন একশো দশ টাকাতে বন্ধ হয়েছে। তো যেটা যতটা ওপরে গেছিল সেটা হচ্ছে এই সরু দাগের মাধ্যমে দেখানো হয়, এটাকে উইক বলা হয়, উইক। আর এই যে গ্রিন বডি এটা আছে এটাকে বডি বলা হয়, এই যে গ্রিন পোর্শনটা এটাকে বডি বলা হয়। এবং শেয়ারের দাম যতটা নিচে গেছিল সেটাকে লো বলা হয়। যেমন এই যে লো লো এই লোতে যে উইকটা দেখতে পাচ্ছি এতটা হচ্ছে লো পর্যন্ত গেছিল, এতটা নিচে নেমেছিল। কতটা নিচে নেমেছিল ধরে নিচ্ছি পঁচানব্বই পর্যন্ত নিচে নেমেছিল। তো আমরা একটা ক্যান্ডেল থেকে এত কিছু ইনফরমেশন পেয়ে যাচ্ছি যে ওই দিনের ভেতরে কোনখানে ওপেন হয়েছিল, কোনখানে ক্লোজ হয়েছে, কতটা উপরে গেছিল, কতটা লোতে গেছিল, এত কিছু ইনফরমেশন পেয়ে যাচ্ছি। আর এই ক্যান্ডেলকে গ্রিন ক্যান্ডেল বা বুলিশ ক্যান্ডেলও বলা হয়। বুলিশ ক্যান্ডেলের মানে হচ্ছে শেয়ারের দাম ওপরে গেছে। এখানে হচ্ছে ক্লোজিং হচ্ছে সব থেকে বড় হয়। যদি আমরা দেখি এখানে ক্লোজিং বড়, সব থেকে বলতে ওপেনের তুলনায়, ওপেনের তুলনায় ক্লোজিং বড়। ওপেন একশো আর ক্লোজিং হচ্ছে একশো দশ, তো এখানে একশো দশ হচ্ছে বড় আর ওপেন ছোট, একশো ছোট। এবারে বিয়ারিশ ক্যান্ডেলের দিকে যদি আমরা দেখি ঠিক একই রকম কিন্তু একটু আলাদা। কোথায় আলাদা? এখানে হচ্ছে শেয়ারের দাম ফার্স্ট এখানে খুলেছিল এবং বিয়ারিশ ক্যান্ডেল কি বলে না শেয়ারের দাম কমেছে, শেয়ারের দাম কমেছে। এখানে ওপেন হয়েছিল এবং এই যে বক্সের আমরা যদি এই পোর্শনে দেখি এখানে ক্লোজ হয়েছে, মানে এটা যদি এক্সাম্পল হিসেবে ধরে নিচ্ছি এটা একশো দশ টাকা ছিল আর এটা একশো টাকা, একশো টাকা, এটা একশো টাকা। কি হয়েছে না মার্কেট যখন ওপেন হয় তখন একশো দশ টাকাতে ওপেন হয়েছিল এবং যখন ক্লোজিং এর সময় হয় তখন একশো টাকায় বন্ধ হয়েছে। এবং যখন মার্কেট চলছিল তো একশো পনেরো হাই বানিয়েছিল, একশো পনেরো হাই বানিয়েছিল এবং পঁচানব্বই হচ্ছে লো বানিয়েছিল। এই যে উইকগুলো থেকেই আমরা এই ইনফরমেশন পেয়ে যাই। আর এটা হচ্ছে পুরো একটা বডি, এটা একটা পুরো বডি, এটা একটা পুরো বডি, এই যে একটা বক্স, এটা হচ্ছে একটা পুরো বডি। তো যখন এর কালার রেড হবে তখন আমরা বুঝতে পারবো যে এটা হচ্ছে একটা বিয়ারিশ ক্যান্ডেল, মানে শেয়ারের দাম নিচে গেছে। এখানে ওপেন হচ্ছে বড় হয়, এই ওপেন একশো দশ বড় আর ক্লোজ হচ্ছে ছোট হয় একশো। তো আমরা এই ইনফরমেশন কোথা থেকে পাচ্ছি না এই যে একটা ক্যান্ডেল থেকে পেয়ে যাচ্ছি। তো একটা ক্যান্ডেল থেকে আমরা এত কিছু ইনফরমেশন জানতে পারি। এবারে আমরা যে এজ বানানোর কথা একটা বলেছিলাম যে আমরা একটা এজ বানাবো মার্কেটে, কি ধরনের এজ বানাবো সেটা হচ্ছে আমরা এখান থেকে একটা এজ বানাতে পারি। মার্কেটে অনেক ধরনের চার্ট প্যাটার্ন আছে, তো আমরা মেইনলি যেটা দেখে থাকি যে এক হচ্ছে লাইন চার্ট হয় আর একটা হচ্ছে ক্যান্ডেল স্টিক চার্ট হয়। এছাড়াও আরও কিছু ক্যান্ডেল, আরও ক্যান্ডেল স্টিক ছাড়া এবং লাইন চার্ট ছাড়া আরও কিছু চার্ট প্যাটার্ন আছে, সেগুলো হয়তো চলে না তেমন একটা। তো মার্কেটে আমরা লাইন চার্টও ইউজ করতে পারি এবং ক্যান্ডেল স্টিক ইউজ করতে পারি। তো আমরা এর মধ্যে কোনটা মেন প্রেফারেন্স দেবো বা মেন কোনটা আমরা ব্যবহার করব এই দুটোর মধ্যে, আমরা সবসময় ক্যান্ডেল স্টিক ব্যবহার করব। কারণ কি? কারণ একটাই যে আমরা হচ্ছে ক্যান্ডেল স্টিক থেকে বেশি ইনফরমেশন পেয়ে যাচ্ছি, অনেক বেশি ইনফরমেশন। কিন্তু আমরা যদি লাইন চার্ট দেখি, লাইন চার্টে এত কিছু ইনফরমেশন পাচ্ছি না। কেন পাচ্ছি না? কারণ লাইন চার্ট কিভাবে তৈরি হয়? লাইন চার্ট তৈরি হয়েছে মার্কেটে ক্লোজিং কোথায় হয়েছে সেই ডটগুলোকে যদি আমরা কানেক্ট করে দিই একটা লাইন দিয়ে, সেখান থেকে একটা লাইন চার্ট পাওয়া যায়। কিন্তু ক্যান্ডেল স্টিক থেকে আমরা আরও বেশি ইনফরমেশন পেয়ে যাই। কি ইনফরমেশন? যেমন হচ্ছে কোথায় ক্লোজিং হয়েছে, কোথায় ওপেন হয়েছিল, কতটা লো, কতটা হাই, মানে শেয়ার প্রাইসের দাম কতটা বেড়েছিল, কতটা নিচে নেমেছিল, সেই সব ইনফরমেশন পেয়ে যাই। এবং এই ক্যান্ডেল স্টিক চার্ট প্যাটার্ন থেকে আমরা হচ্ছে একটা লাইন চার্ট প্যাটার্ন বানাতে পারি। লাইন চার্ট প্যাটার্ন আমরা আগেই জানলাম যে কিভাবে তৈরি হয় না ক্লোজিং থেকে, যে মার্কেট যেখানে ক্লোজিং হয়েছে সেই পয়েন্টগুলোকে যদি আমরা কানেক্ট করে দিই তো একটা লাইন চার্ট পেয়ে যাব। তো আমরা এখানে যদি এখান থেকে আমরা লাইন চার্ট বার করতে পারবো। যেমন আমি যদি এই ক্লোজিংগুলোকে কানেক্ট করতে থাকি, ক্লোজিংগুলোকে কানেক্ট করতে থাকি, তো আমরা একটা লাইন চার্ট পাচ্ছি কিনা সেটা দেখেই নিই। ক্লোজিংগুলোকে আমি জাস্ট কানেক্ট করছি এখানে।
এই যে ক্লোজিংগুলোকে আমরা যদি কানেক্ট করতে থাকি এইভাবে, মোটামুটি একটা লাইন ড্র করলাম। তো দেখুন একই জিনিস আমরা হচ্ছে ড্র করেছি এখানে। এই লাইন চার্ট যা বলছে আমরা এই যে ড্রয়িংটা করলাম, ক্লোজিংগুলোকে কানেক্ট করে করে সেম লাইন চার্ট পেয়ে গেলাম এখানে। তো ক্যান্ডেল স্টিক থেকে আমরা লাইন চার্ট বার করতে পারি, কিন্তু লাইন চার্ট থেকে আমরা ক্যান্ডেল স্টিক বার করতে পারি না। তাই আমরা হচ্ছে সব সময় ক্যান্ডেল স্টিক ইউজ করব, কারণ এখান থেকে আমরা লাইন চার্টও পেয়ে গেলাম এবং তার সাথে পেয়ে গেলাম যে ক্লোজিং, ওপেন, হাই এবং লো, অনেক কিছু ইনফরমেশন পেয়ে গেছি। এবং আমরা একটা লাইন চার্ট থেকে ক্যান্ডেল স্টিক বার করতে পারি, যেটা এটা একটা হচ্ছে পুরো একটা দিনের হচ্ছে লাইন চার্ট। এই পুরো একটা লাইন চার্ট, পুরো দিনের লাইন চার্ট থেকে আমরা হচ্ছে এখানে একটা ক্যান্ডেল স্টিক বানিয়ে নিয়েছি। কিভাবে বানিয়েছি না, এটা হচ্ছে ক্লোজিং, তো এটা হচ্ছে আমি ক্লোজিং এ একটা দাগ দিয়ে দিলাম, এটা ক্লোজিং এর দাগ, এখানে সরি এটা হচ্ছে ওপেনের দাগ, আর এটা হচ্ছে ক্লোজিং, এখানে ক্লোজিং দিয়েছে, এখানে ক্লোজিং দিয়েছে, এখানে ক্লোজিং দিয়েছে, ক্লোজিং দিয়েছে, হাই এতটা বানিয়েছিল আর লো এতটা বানিয়েছিল। তো আমরা যদি এখানে একটা বক্স বানিয়ে দিই, তো আমরা সেম এই চার্ট এটাই পেয়ে গেলাম, এই ক্যান্ডেলটাই পেয়ে গেলাম। আর এটা যদি একটু দাগ চিহ্ন দিই ক্লিয়ার হবে, এই ক্যান্ডেলটাই পেয়ে গেলাম এই পুরো লাইন চার্ট থেকে। তো লাইন চার্টের তুলনায় ক্যান্ডেলস্টিক আমাদের একটা এজ দেয়। Technical অ্যানালাইসিস কি? Technical অ্যানালাইসিস হচ্ছে বিভিন্ন ধরনের স্টাডি হয়। কিসের স্টাডি? যেমন প্রাইসের স্টাডি হয়, প্রাইসকে আমরা হচ্ছে স্টাডি করি, ভলিউমকে স্টাডি করি, হিউম্যান ইমোশনকে স্টাডি করি। ইন্ডিকেটার্স মার্কেটে পরে আসে, প্রথমে হচ্ছে প্রাইস আসে। প্রাইসের মুভমেন্টের উপর ডিপেন্ড করে বিভিন্ন স্ট্যাটিস্টিক্যাল ডেটাকে অ্যানালাইজ করে ইন্ডিকেটার তৈরি হয়। তো মার্কেটে ফার্স্ট আসে প্রাইস, তারপরে আসে ইন্ডিকেটার। প্রাইস ছাড়া ইন্ডিকেটার আসবে না কখনো। এবারে আমরা হচ্ছে on the basis of historical result we made a set of rules and trade on the basis of it. আমরা কি করব? আমরা করব যে মার্কেটের যত ইতিহাসে যত ডেটা আছে, হিস্ট্রির যত ডেটা আছে, যে এইটা হওয়ার পর এটা ঘটেছে, মানে যেমন শেয়ার প্রাইস এরকম ওপরে যাওয়ার পর এরকম নিচে এসেছে, আবার নিচে এসে আবার এরকম উপরে গেছে, এই জিনিসটা এরকম চলতে থাকে। তো আমরা যদি এই জিনিসটা বুঝতে পারি, এই যে হিস্ট্রি ডেটা এরকমই হয় যদি বুঝতে পেরে যাই, তো আমরা কি করব? আমরা এখানে কিনবো আর এখানে বিক্রি করব, এখানে কিনবো, এখানে বিক্রি করব, এখানে কিনবো, আবার ওপরে গেলে বিক্রি করব। বা আমরা যদি বুঝতে হিস্ট্রিতে দেখি যে একটা এরকম শেয়ার প্রাইস এখানে এসে এসে এখানে যখনই আসে ওপরে চলে যায়, এখানে আবার আসলে এই জায়গাতে আসলেই ওপরে চলে যায়, এখানে আসলে ওপরে চলে যায়। তো এখান থেকে আমরা বুঝতে পারলাম কি, আমরা যদি এখানে আবার যদি শেয়ার প্রাইস এখানে আসে, আমরা যদি এখানে কিনি, আবার শেয়ার প্রাইস কোথায় যাবে, ওপরের দিকে যাওয়ার সম্ভাবনা অনেক আছে। তো আমরা এখান থেকে হচ্ছে এই হিস্ট্রি ডেটা থেকেই আমরা বুঝতে পারবো যে আমরা কি করব কি করব না, সেগুলো আমরা জানতে পারি। এবং এই হিসেবেই আমরা হিস্ট্রি ডেটাকে অ্যানালাইজ করেই আমরা হচ্ছে রুলস কিছু বানাবো, সেই রুলস হিসেবেই আমরা হচ্ছে ট্রেড করব। সেগুলো সব এক এক করে আমাদের এই চ্যানেলেই আপলোড করা হবে, সেগুলো ধীরে ধীরে হবে। তো আমরা ফার্স্ট জানছি যে আমরা করবোটা কি আলটিমেটলি এবং কি শিখবো, সেটাই আমরা জানছি। যেমন এখানে এক্সাম্পল হিসেবে দেওয়া আছে যে আমরা কি কি করতে পারি। এই যে হিস্ট্রি ডেটা অ্যানালাইজ করে আমরা বাইং সাপোর্ট করতে পারি, সেলিং রেজিস্ট্যান্ট করতে পারি, চার্ট প্যাটার্ন হিসেবে আমরা ট্রেড করতে পারি, রেজিস্ট্যান্ট রিটেস্টিং করতে পারি, রিটেস্টিংয়ে ট্রেড করতে পারি, ব্রেকআউট ট্রেডিং করতে পারি। এবার টেকনিক্যাল অ্যানালাইসিসের সব থেকে হচ্ছে মজাদার বিষয় এটাই যে যত মার্কেটে যত পার্টিসিপেন্ট আছে, যত ট্রেডার আছে, তারা সেম চার্ট প্যাটার্নকে দেখছে এবং সেম জিনিসকে দেখেই হচ্ছে ট্রেড করছে। এটাই হচ্ছে টেকনিক্যাল অ্যানালাইসিসের সব থেকে মজাদার বিষয়। টেকনিক্যাল অ্যানালাইসিস নিয়ে আরও কিছু ইনফরমেশান আছে যেগুলো আপনাদের কাছে শেয়ার করব। যেমন আমরা কখনো হচ্ছে শেয়ার মার্কেটে টেকনিক্যাল অ্যানালাইজ করে কখনোই হচ্ছে পারফেক্ট হব না। মানে আমরা যখনই দেখব যে একটা হিস্ট্রি ডেটা দেখাচ্ছে যে যখনই এই লাইনে আসে তখন হচ্ছে ওপরে যায়, এরকম ওপরে যায়, যখনই আসে ওপরে যায়। এবারে এখানে যখন আসছে এখানে ওপরেও যেতে পারে, নিচেও যেতে পারে, দুটোই ঘটনা ঘটতে পারে। তো আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর কখনোই হতে পারবো না যে এখানে কি হতে পারে। আমরা একটা অনুমান করতে পারি যে এখান থেকে কি হতে পারে, কি হতে পারে এবং কি হবে দুটো কিন্তু ডিফারেন্স। আমরা কি হতে পারে বলতে পারি, মানে এটা হওয়ার সম্ভাবনা আছে। কখনোই হান্ড্রেড পার্সেন্ট আমরা বলতে পারি না যে এটা হবে, এটা কখনো বলা যায় না। আমরা তাই কখনো হচ্ছে মার্কেটে টেকনিক্যাল অ্যানালাইসিসে পারফেক্ট হব না এবং মার্কেট আমাদের কখনোই পারফেক্ট হতেও দেবে না। তো আমাদের এই ভুল ধারণা যে আমাদের পারফেক্ট হওয়ার পরেই আমরা হচ্ছে টেকনিক্যাল অ্যানালাইসিসের বেশি ট্রেড করব, এটা কখনোই সম্ভব নয়। আমরা কখনো হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট হব না এবং মার্কেট আমাদের কখনোই পারফেক্ট হতেও দেবে না। আমরা জাস্ট একটা পজিটিভ এজ ক্রিয়েট করব এবং একটা টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে একটা ট্রেডিং স্টাইল তৈরি করব, যার উপর নির্ভর করে আমরা ট্রেড করব। এবং আরেকটা জিনিস যেটা, যে একটা প্রফেশনাল একটা রুমে একটা রুমে প্রফেশনাল একশো জন ট্রেডারকে যদি রাখা হয় এবং একটা সেম চার্ট দেওয়া হয়, একশো জন যে প্রফেশনাল ট্রেডার আছে তারা ওই চার্টকে বিভিন্নভাবে দেখবে, একশোটা ডিফারেন্ট ওয়েতে দেখতে পারে। মানে সবাই যে সেম জিনিস দেখবে এমন কোনো মানে নেই। একশো জন ট্রেডার একশোটা ডিফারেন্ট ওয়েতে দেখতে পারে সেম চার্টকে। এটা একটা আর্ট যেটা আমরা হচ্ছে প্র্যাকটিস করে করে শিখতে পারবো। যত আমরা প্র্যাকটিস করব তত আমরা ভালোভাবে শিখব।
এবারে যে কোয়েশ্চেন আসে যে মার্কেট কারা কন্ট্রোল করে, রিটেল ট্রেডার, বড় বড় ইনস্টিটিউশনরা, না বড় ট্রেডাররা? কারা কন্ট্রোল করে মার্কেটকে? কারা কন্ট্রোল করে মার্কেটকে? কন্ট্রোল করে হচ্ছে বড় ইনস্টিটিউশনরা, ডিআইআইস, এফআইআইস, এরা হচ্ছে কন্ট্রোল করে মার্কেটকে। এদের কাছে এত পরিমাণ টাকা আছে, এরা কোনো কোম্পানির শেয়ারের দাম বাড়াতে পারে বা কমাতে পারে, এরা সব কিছু করতে পারে। তো আমরা কিভাবে টাকা বানাবো? আমরা টাকা বানাবো জাস্ট এদেরকে ফলো করে, এই বড় বড় ইনস্টিটিউশনদের ফলো করে আমরা হচ্ছে টাকা বানাবো। বড় বড় ইনস্টিটিউশনদের একটা প্রবলেম আছে। কি প্রবলেম? না, এরা হচ্ছে একটা নির্দিষ্ট প্রাইসে নির্দিষ্ট জায়গায় কখনো কোনো কোম্পানির শেয়ার কিনতে পারবে না। কেন কিনতে পারবে না? এর কারণ যে এরা যদি একটা প্রাইসে কিনতে যায় সব শেয়ার, তো ওরা কখনো পাবেই না, কিনতেই পাবে না, এত লিকুইডিটি পাবে না, তো শেয়ারের দাম ওপরের দিকে চলে যাবে। ওপরের দিকে চলে গেলে ওদের প্রবলেম। ওরা হচ্ছে চায় একটা নির্দিষ্ট জায়গায় কিনতে, তাই ওরা হচ্ছে একটা কনসলিডেশন ফেজ তৈরি করে। কনসলিডেশন ফেজ মানে এরকম একটা, এরকম একই জায়গায় পড়ে থাকবে শেয়ারের দাম, এরকম চলতে থাকবে। এটা হচ্ছে কনসলিডেশন। কনসলিডেশন দু ধরনের হয়, একটা হচ্ছে অ্যাকিউমুলেশন আর একটা ডিস্ট্রিবিউশন। অ্যাকিউমুলেশন কখন হয়? না, যখন হচ্ছে শেয়ার প্রাইসের দাম ওপরের দিকে যায়, তার আগে যে ঘটনাটা ঘটছে, যেই কনসলিডেশন ঘটছে, এটাকে অ্যাকিউমুলেশন বলে। এই যে এটাকে অ্যাকিউমুলেশন বলে। আমরা কখনোই এর আগে পর্যন্ত জানতে পারবো না, এইখানে আমরা কখনোই জানতে পারবো না যে এটা অ্যাকিউমুলেশন হচ্ছে নাকি ডিস্ট্রিবিউশন হচ্ছে, এখানে আমরা কখনোই জানতে পারবো না। যতক্ষণ না শেয়ারের দাম ওপরে যাচ্ছে ততক্ষণ আমরা বুঝতে পারবো না যে এটা অ্যাকিউমুলেশন ছিল। যদি শেয়ার প্রাইসের দাম এখান থেকে নিচে চলে যায়, এটা হচ্ছে ডিস্ট্রিবিউশন। ক্লিয়ার হলো কি? আরেকবার বলে দিচ্ছি যে যখনই হচ্ছে শেয়ারের দাম এরকম জিগজ্যাগ চলতে থাকবে, কনসলিডেশন হতে থাকবে, যদি শেয়ারের দাম ওপরের দিকে চলে যায় এই জিগজ্যাগ প্যাটার্নকে ব্রেক করে, তো এটা হচ্ছে তখন অ্যাকিউমুলেশন হয়ে যায়। আর যদি শেয়ারের দাম এরকম এই লাইনকে ভেঙে যদি নিচের দিকে চলে আসে, এটাই তখন ডিস্ট্রিবিউশন। এটা কিন্তু অ্যাকিউমুলেশন। আমরা যদি এটাকে দেখি, এটা এখানে অ্যাকিউমুলেশন হচ্ছে, কারণ কি? কারণ শেয়ারের দাম কোথায় যাচ্ছে? ওপরের দিকে যাচ্ছে, এটা অ্যাকিউমুলেশন। ডিস্ট্রিবিউশনকে যদি আমরা দেখি, ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে কি হয়? একই রকম জিগজ্যাগ চলছে, কনসলিডেশন হচ্ছে, কনসলিডেশন হওয়ার পর শেয়ারের দাম নিচে আসছে। যদি শেয়ারের দাম এরকম নিচে আসে, তো এটাকে তার আগে যে এই যে পুরো ফেজটা আছে, এটাকে ডিস্ট্রিবিউশন বলা হয়। এবারে যে আরেকটা কোয়েশ্চেন আসছে যে শেয়ারের দাম কারা মুভ করায় বা বাড়ায় কমায়, অনেক পরিমাণে বায়ার না অনেক পরিমাণে সেলার, মোর বায়ার না মোর সেলার্স, কারা বাড়ায় বা কারা কমায়?
যদি এটা একটা এক্সাম্পল নিয়ে বোঝার চেষ্টা করি, ধরুন দশজন বায়ার আছে আর সে জায়গায় বায়ার এখানে দশজন আর কুড়ি জন সেলার আছে, তো শেয়ারের দাম কি হবে? সেলার কুড়ি জন আছে, শেয়ারের দাম কি হবে? বাড়বে না কমবে? আমরা এই ডেটা দিয়ে আমরা বলতে পারবো না যে শেয়ারের দাম বাড়বে কি কমবে। আমরা তখনই বলতে পারবো যে এরা কতগুলো ট্রেড দিচ্ছে মার্কেটে। যদি এই দশজন ট্রেডার একশোটা ট্রেড দেয় মার্কেটে, মানে শেয়ার কিনছে, আর এই কুড়ি জন ট্রেডার যদি পঞ্চাশটা শেয়ার বিক্রি করে, তাহলে শেয়ারের দাম হচ্ছে ওপরে যাবে। মানে কে বেশি অ্যাগ্রেসিভ, বায়ার নাকি সেলার, তার উপর ডিপেন্ড করছে। কত পরিমাণে সেলার আছে বা কত পরিমাণে বায়ার আছে সেটার উপর ডিপেন্ড করে না, কত অ্যাগ্রেসিভ তারা সেটার উপর ডিপেন্ড করে যে শেয়ারের দাম বাড়বে নাকি কমবে। এই যে যেমন এখানেই দেওয়া আছে যে market order moves the price, অ্যাগ্রেশনের মাধ্যমেই হচ্ছে হয়। তো যে বেশি অ্যাগ্রেসিভ থাকবে সেই দিকে শেয়ার প্রাইস যাবে। যদি বায়ার বেশি অ্যাগ্রেসিভ থাকে তাহলে শেয়ারের দাম উপরের দিকে যাবে, যদি সেলার বেশি অ্যাগ্রেসিভ থাকে সেলার শেয়ারের দাম নিচের দিকে আসবে। ক্লিয়ার হলো? যেমন এখানে যদি আমরা দেখি বায়ার বেশি অ্যাগ্রেসিভ ছিল, এখানে সেলার অ্যাগ্রেসিভ হয়ে গেছে, এখানে বায়ার অ্যাগ্রেসিভ, এখানে বায়ার অ্যাগ্রেসিভ, তাই শেয়ারের দাম উপরের দিকে যাচ্ছে। এখানে সেলার অ্যাগ্রেসিভ, এখানে সেলার অ্যাগ্রেসিভ, এখানে সেলার অ্যাগ্রেসিভ, তাই শেয়ারের দাম নিচের দিকে যাচ্ছে। যখন দুটো পার্টি অ্যাগ্রেসিভ থাকবে তখন কি হয়? তখন হচ্ছে এরকম ভি শেপ তৈরি হয়, এরকম ভি। এখানে দেখতে পাচ্ছি এখানে প্রথমে সেলার অ্যাগ্রেসিভ ছিল, তারপরে বায়ার অ্যাগ্রেসিভ হয়ে গেছে। এখানে সেলার অ্যাগ্রেসিভ ছিল, এখানে বায়ার অ্যাগ্রেসিভ হয়ে গেছে। এখানে সেলার অ্যাগ্রেসিভ, এখানে বায়ার অ্যাগ্রেসিভ। তো যখন এরকম দুটো পার্টি হচ্ছে অ্যাগ্রেসিভ থাকে তখন এরকম ভি দেখতে পাবো মার্কেটে, এরকম ভি দেখতে পাবো, এরকম ভি দেখতে পাবো। এখানে দুটো পার্টি হচ্ছে অ্যাগ্রেসিভ আছে। এবং এটাকে যদি আমরা একটা বড় টাইম ফ্রেমে গিয়ে দেখি, আমরা তখন এরকম একটা ক্যান্ডেল দেখতে পাবো, এরকম একটা ক্যান্ডেল, এটাকে হ্যামার ক্যান্ডেল বলা হয়। এগুলো আমরা পরে জানবো এক এক করে। তো যেখানে একটা এই যে বডিটা আছে, এটা বডিটা ছোট হবে এবং যে লোয়ার যে উইক আছে এটা বড় হবে এবং ওপরে যে উইকটা আছে এটা ছোট হবে বা নাও থাকতে পারে। তো এরকম একটা ক্যান্ডেল দেখতে পাবো, এরকম ভি শেপ একটা রিকভারি যখন হবে। আজ আমরা কি কি জানলাম? আজ আমরা জানলাম bullish, bearish, long, short, edge, expectancy, consolidation phase, accumulation, distribution, aggression এবং রিভার্সাল। এগুলো আমরা সব জানলাম। আপনি এগুলো সব গুগল করে একবার করে স্টাডি করবেন, তো এগুলো আপনার আরও ক্লিয়ার হয়ে যাবে। পারলে এই ভিডিওটাকে আবার দু তিনবার দেখবেন। যতবার আমরা কোনো জিনিসকে রিপিট করব তত আমরা ভালো জিনিসটাকে বুঝতে পারবো এবং আমাদের ভালো মনে থাকবে। তো আজকের ভিডিও এতটাই। আগামী দিনের ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।